নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, রবি ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমার একটা ছোট্ট নিবেদন। কৃপণ। আমি ভিক্ষে করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ। আজি সুযোগক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজই আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে তাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধনধান্যে ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ প্রাণে চেয়ে নামলে তুমি হেসে। দেখি মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অপসা, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। এ কি রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তলে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কি বল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুড়ি হাতে দিলেন তুলে একটি ছোট্ট কণা। যবে পাত্রখানি এনে উজাড় করি, হে কি ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি। দিলেন যা রাজভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার।